Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
আজকে আমরা যাবো বেলডাঙ্গা মনীন্দ্রনগর নতুন পাড়ায় রথ দেখতে। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও।
দেখো আমরা এখন রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাবো। আর এখন বাজে 7:30।
এখন বাজে 8টা। তো দেখো আমরা এখন চলে এসেছি আর তোমাদের মেলা দেখাতেও স্টার্ট করে দিয়েছি অলরেডি। আর আজকে এত ভিড় ছিল তোমাদের কি বলবো। আর আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে যাব না, বাট রাত্রের দিকে আর বৃষ্টি হয়নি। আর রথযাত্রার সময় নতুন পাড়ায় না অনেক বড় বড় সং হয় জানো তো। তো আমরা অনেক কয়েক বছর আসিনি সং দেখতে, তো সেই করোনার আগের বছর মনে হয় এসেছিলাম, আর আসা হয়নি। তারপর এরপর কয়েকটা সং বসেছিল আর বাদবাকি সং বসেনি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে জলে শুয়ে আছে, এরমভাবেই প্রত্যেক বছরই জলে সং দেয়। তারপর কি কি প্রাইজ দেবে তোমাদের দেখিয়ে নিলাম। আর এখন 8টা 20 বাজে, বাট এখনও অনেক সং বসে না। দেখো এখানে ভিডিও করছিলাম আমাদের, আর কারেন্ট চলে গেল, তো অনেকক্ষণ কারেন্ট ছিল না। অন্ধকারই মেলার এক সাইডে দাঁড়িয়েছিলাম। আর আমরা সং দেখতে গিয়েছিলাম, সং বসেনি বলে মেলায় চলে এসেছিলাম। তো দেখো এখানে প্রচুর মেলা বসেছিল।
যে সকল ভক্তরা এসে দূর দূরান্ত থেকে আগত, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একই জায়গায় করবেন না।
ওইটা দেখছি।
চলছে। আজকে তার প্রথম দর্শক মন্ডলীর কাছে
পর থেকে আমি নিজের কাজ নিজের হাতেই করব। পালকিতে পৌঁছে দিল। ডাক্তার তাকে দুটি পয়সা দিতে হাত বাড়ালেন। লোকটা বলল, না না, পয়সা দিতে হবে না, আপনি এত ছোট ব্যাগ নিয়ে এত বড় বিপদে পড়েছিলেন দেখে আপনার সহজেই হাতে করে নিয়ে যাওয়া চলে।
সে বলে না রথের মেলায় ঠেলা খাওয়া, তো সেরমই ব্যাপার। তো ভিড়টা তো তুলিনি ভিডিওতে, তাই তোমাদের দেখালাম না। তো প্রচুর ভিড় ছিল, ধাক্কা ধাক্কি করে ধাক্কা খেয়ে অ্যাট লাস্ট আমাদের সং দেখা শেষ হলো। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।